আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন সকলের প্রতি আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে আন্তরিক মুবারকবাদ। আমরা এই মুহূর্তে অবস্থান করছি আশিয়ান সিটি, ঢাকা এয়ারপোর্ট সংলগ্ন আশিয়ান সিটিতে 3 দিনের সুন্নতে ভরা ইজতিমার ময়দানে। আলহামদুলিল্লাহ, আমরা এখানে এসেছিলাম গতকাল সকালবেলা। একটা দিন, প্রায় একটা দিন এবং একটি রাত আমরা এখানে পার করেছি। আমরা এখানে অনেক সুন্দর সুন্দর আমল সমূহ হাতে কলমে শিক্ষার ব্যবস্থা দেখেছি। তো আমরা এখানে অনেক মানুষকে দেখেছি যাদের মাথায় পাগড়ি পরনে, যাদের মাথায় টুপি এবং যাদের শরীরে জুব্বা, অথচ তারা স্কুলের ছাত্র, অথচ তারা কলেজের ছাত্র কিংবা জেনারেল শিক্ষায় শিক্ষিত, কিন্তু তারা মাথায় টুপি লাগিয়ে, পাগড়ি লাগিয়ে, জুব্বা লাগিয়ে তারা সুন্নতের আমল করছে। আলহামদুলিল্লাহ। তো আমরা তাদের কাছ থেকে একটু জানার চেষ্টা করব তারা কিভাবে এই রাস্তায় এলেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম, হুজুর কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আপনি কোথা থেকে এসেছেন?
এই সুনামগঞ্জ থেকে।
মারহাবা, মাশাআল্লাহ। তাহলে ওনার দেশি ভাই, মাশাআল্লাহ।
জি
তো এখন আপনি এখানে কতদিন যাবত এসেছেন?
ওই বছর আসছিলাম, আলহামদুলিল্লাহ এই বছর আসছি।
মানে গত বছরও এসেছিলেন, এই বছরও আসছেন।
জি এই বছর আসছি।
আপনার কাছে এসে কেমন লাগে? মানে এখানে যে আসছেন আপনার কাছে কেমন লাগে?
এখানে একটা নবীর বাগান, জান্নাতি বাগানের মতো লাগে। মানে এখানে যে অনুভূতিটা, যে সময় যে নবীকে সালাম দিই, ইয়া নবী সালাম আলাইকা, এই সময় এত একটা শান্তি লাগে যে দুনিয়ার কোনো কাজে আমার এতটা শান্তি লাগে না। এটার প্রেমে আমি এখানে আসি।
মাশাআল্লাহ। তো এখানে আপনি এই বিশ্ব, এই যে আশিয়ান সিটি, এই 3 দিনের সুন্নতে ভরা ইজতিমা, এটাতে আপনি কতদিন যাবত আসছেন এবং দাওয়াত ইসলামীর সাথে আপনি কতদিন যাবত আছেন?
দাওয়াতে ইসলামের সাথে আমি আসলে আছি বলতে দাওয়াতে ইসলামীকে আমি ভালোবাসি, পছন্দ করি।
আচ্ছা,
আর দাওয়াতে ইসলামের সাথে পরিচিত 2019 থেকে। 2019 থেকে দাওয়াতে ইসলামের সাথে পরিচিত। তো আমি ব্যক্তিগতভাবে দাওয়াতে ইসলামের সাথে আগে সংশ্লিষ্ট ছিলাম না। ভালো লাগে দাওয়াতে ইসলামকে ভালোবাসি, কারণ তাদের ইখলাস, তাদের আমানতদারিতা, তাদের ন্যায়পরায়ণতা, তাদের সত্যনিষ্ঠার পথে চলা, এইটা আমাকে বিমোহিত করেছে।
যে আমরা জানতে চাই যে এটা প্রথম কত সালে শুরু হয়েছিল? মানে বাংলাদেশে এই 3 দিনের সুন্নাতে ভরা ইজতিমা প্রথম কত সালে শুরু হয়েছিল?
দাওয়াত ইসলামী বাংলাদেশের মধ্যে সর্বপ্রথম ইজতিমা শুরু হয় 2015 সালে, যা চট্টগ্রাম শহরে বহদ্দারহাট 1 কিলোমিটারে হয়েছিল।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা,
ওই ইজতেমাটা অনেক ঐতিহাসিক, আলহামদুলিল্লাহ অনেক জন সমাগম হয়েছিল।
আলহামদুলিল্লাহ।
পরে চট্টগ্রামে দুইবার হয়েছে, এরপরে আবার ঢাকায় আলহামদুলিল্লাহ শুরু হয়েছে, যে এখনো চলতেছে প্রতি বছর।
জি, আচ্ছা। এখানে যারা আছেন, এখানে আমরা দেখেছি অনেকেই বেশিরভাগ আপনার মতো এই যে টুপি, পাগড়ি সুন্নত মুবারক লাগানো। তো এখানে যারা পাগড়ি লাগানো দেখছিলাম যে সবাই কি আসলে মাদ্রাসার ছাত্র কিনা?
এখানে আসলে মাদ্রাসা, আমাদের বিশেষ যে মাদ্রাসা আমাদের আছে, কিছু কিছু ছাত্র অবশ্যই আছে, কিন্তু সবাই ছাত্র নয়।
জি জি
এখানে বিভিন্ন পেশার মানুষ, বিভিন্ন কর্মব্যস্ততার মানুষ এখানে আছে। তো প্রত্যেকে আপন আপন অবস্থান থেকে এখানে আসা একটাই উদ্দেশ্য, যে আমি ইসলামী জ্ঞান অর্জন করব, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত, আদব, শিষ্টাচার এগুলো শিখব।
জি
তো যেহেতু পাগড়ি পরিধান করা এটা সুন্নত, আর এটা আরবের তাজ বলা হয়েছে, আর এই সুন্নতটা প্রত্যেক মুসলমানের জন্য, তো যার কারণে মেজরিটি অনেক মানুষই কি পাগড়ি পরিধান।
জি জি জি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনারা কি এই দাওয়াতে ইসলামী সংগঠনের মাধ্যমে কোনো রাজনৈতিক ব্যাপারে প্রবেশ করা বা রাজনৈতিক ক্ষেত্রে অবস্থান করা বা রাজনৈতিক কোনো ক্ষেত্রে আপনাদের কোনো ভূমিকা রাখার কোনো ইচ্ছা বা কোনো কিছু আছে কিনা একটু?
জি, দাওয়াত ইসলামীর যিনি ফাউন্ডার আমির আহলে সুন্নাত মাওলানা ইলিয়াস কাদেরী, উনি এটা পরিষ্কার করে দিয়েছেন যে দাওয়াত ইসলামী কখনো না ছিল না কখনো এটাতে জড়াবে যে পলিটিক্যাল, হ্যাঁ রাজনীতিক কোনো বিষয়ে হস্তক্ষেপ দাওয়াত ইসলামী করবে না।
জি জি, মানে রাজনীতিতে? হ্যাঁ, জি,
দাওয়াত ইসলামী পুরো দুনিয়ার 200টা দেশে সুন্নতের খিদমত করে যাচ্ছে এবং এটা নন পলিটিক্যাল সিস্টেমে, তো ওভাবে এটা অগ্রসর হবে।
পলিটিক্যাল, ঠিক, মাশাআল্লাহ মাশাআল্লাহ, মারহাবা মারহাবা। যাক আলহামদুলিল্লাহ, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। একটা ছোট্ট বিষয় জানতে চাই যে আপনি কি মাদ্রাসা শিক্ষিত না জেনারেল শিক্ষিত?
আমি জেনারেল শিক্ষিত।
জেনারেল শিক্ষিত, মারহাবা। জেনারেল শিক্ষিত একজন ভাই আমাদের কাছে অত্যন্ত সুন্দরভাবে আমাদের ছোট ছোট কয়েকটা প্রশ্নের উত্তর দিয়েছেন আলহামদুলিল্লাহ, যেগুলো আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ ছিল। আপনাদেরকে জানাতে পেরে আমরা স্বাচ্ছন্দ্য বোধ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।